নাম মিঠুন কুমার দোলই, এসেছেন দক্ষিণ 24 পরগনা থেকে। মাথায় রয়েছে লক্ষ্মী ভান্ডারের টুপি এবং তার পাশাপাশি গলায় ঝুলিয়েছে নিজের হাতে লেখা কবিতা। এই নিয়ে সরাসরি কথা বলবো তার সঙ্গে, তিনি আমার সাথেই রয়েছেন। আর এই যে কবিতা আপনি নিজে লিখেছেন,
হ্যাঁ,
কোন চিন্তা ভাবনা থেকে এই কবিতা লিখেছেন?
আমি এই চিন্তা ভাবনা থেকে লিখেছি যে আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী তিনি যে পশ্চিমবাংলার মানুষের জন্য বহু বহু প্রকল্প এনেছেন, মাঝে মাঝে আমরা সেটা ভুলে যাই। তাই এই কবিতার মধ্যে দিয়ে আর আমার এই স্যাম্পলের মধ্যে দিয়ে আবারও মানুষকে মনে করিয়ে দিতে চাই যে মানবিক মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলোর কথা।
এই যে মানবিক মুখ্যমন্ত্রী প্রকল্পের কথা বলার জন্য আপনি নিজের হাতে মানে নিজের ভাবনা চিন্তা থেকে লিখেছেন, 21শে জুলাই সভা মঞ্চে মুখ্যমন্ত্রীর কাছে এই যে বার্তা কি আসবে সেই দিকে কি নজর রয়েছে আপনার?
আমি মুখ্যমন্ত্রীর কাছ থেকে তো বার্তা নেওয়ার জন্য আমরা প্রত্যেকে এসেছি এবং abhishek banerjee সেনাপতিত্বে আগামী 26-এর লড়াই আরও কঠোর হবে এবং বহুমত বিশেষজ্ঞ বহুমতে বহু সিট নিয়ে আবারও চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী আবারও বাংলায় মুখ্যমন্ত্রী পদে বসবেন। তিনার এই বার্তা আমরা নিয়ে বাড়ি ফেরার জন্য 21শে জুলাই এসেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্প করেছেন, কিন্তু আপনার মাথায় রয়েছে লক্ষ্মী ভান্ডার, সেখানে দেখা যাচ্ছে ভান্ডারের উপরে 1 টাকা করে দেওয়া রয়েছে। আর এটা নিয়ে যদি বলেন, শুধুমাত্র লক্ষ্মী ভান্ডারটাকে কেন ফুটিয়ে তুললেন?
এটা তো অনেক মানুষের পক্ষে বোঝার অসুবিধা হতে পারে, অনেকে পড়তে পারে অনেকে পড়তে পারে না, এমনও মানুষ রয়েছে। তো পয়সাটা দিয়ে বোঝানো হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারে পয়সা ফেললে মানুষের যেমন বুঝতে পারে যে এটা লক্ষ্মীর ভাণ্ডার, সেরকম একটু কিছু বোঝানোর চেষ্টা করেছি। আর লক্ষ্মীর ভাণ্ডারটাকে আমি মাথায় নিয়েছি এই কারণে, অল্প দিনের মধ্যে এই প্রকল্পটি এসে পশ্চিমবাংলা মানুষের মনের মধ্যে যে জায়গাটি তৈরি করেছে, মা এবং বোনেদের সামনে যে জায়গাটি তৈরি করেছে, সে জায়গায় এই প্রকল্পটিকে আমি আজকের শ্যাম্পুলের মধ্যে মাথার মুকুট করে আজকের এই 21শে জুলাই সভাতে এসেছি।
অনেকেই মানে বিরোধীরাও বলেন এবং সাধারণ মানুষ অনেকেই বলেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্প হচ্ছে মহিলাদের ভোট ব্যাংকের মূল অস্ত্র, সেখানে টাকার সংখ্যাটাও বাড়ানো হয়েছে 500 থেকে 1000 এবং 1000 থেকে 1200। আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন?
আমি বলতে চাই, বিরোধীরা বিরোধীর মতো কথাবার্তা বলবে। প্রকল্প বিরোধীর বাড়িতেও যায়, প্রকল্প যারা আমরা দল সমর্থক করি তাদের বাড়িতেও যায়। বিরোধী বিরোধী চিন্তা ভাবনা থেকে কথা বলবে। আমরা আমাদের কাজের মধ্য দিয়ে, আমরা আমাদের উন্নয়নের মধ্যে দিয়ে, আমরা আমাদের ভালোবাসার মধ্যে দিয়ে আগামী দিনে আবারও বহুমত নিয়ে পশ্চিমবাংলায় মানবিক মুখ্যমন্ত্রীকে আবার মুখ্যমন্ত্রী রূপে দেখতে চাই। আমি বিরোধীর পক্ষে কোনো বিরোধীদের নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, আমি কাজের মধ্যে বোঝাতে চাই।
একদম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ হ্যাঁ, নিজের কবিতাটা একবার নিজে যে কবি
না, এটা
এক মিনিট, এক মিনিট, অফ করো। যে কবিতাটা নিজে লিখে এনেছেন, যদি দুটো লাইন অন্তত পড়ে শোনাবেন।
বিরোধীরা দেখো চোখ মেলে মেলে, দিদির প্রকল্প সব বাড়িতে।
সেই প্রকল্প নিয়ে যে কবিতা তিনি লিখেছেন, সেই কবিতাটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। উন্নয়নের প্রতীক, ভালোবাসার প্রতীক, বিরোধীরা দেখো দু চোখ মেলে মেলে, আমরা দিদির প্রকল্প সব পাচ্ছে ঘরে ঘরে, কন্যাশ্রী আর রূপশ্রী যার তুলনা নাই, লক্ষ্মী ভান্ডার ঠিক সময়ে ঠিক দিনেতেই পাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে তিনি নিজের মনোভাব থেকে তিনি যে কবিতাটি লিখেছেন, তার পাশাপাশি লক্ষ্মী ভান্ডার নিয়ে তার অভিনব যে সাজ, সেই সব মতামত আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আপনারাও দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সত্যিকের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কলকাতা।